Welcome to our daily diary. একদিন বাদে ভ্লগটা শ্যুট করছি, তার কারণ হচ্ছে অনেক সময় ইচ্ছে করে না, সেই জন্যই ভ্লগটা করা হয়নি। আজকেও যথারীতি ইচ্ছে করছে না, তবু করতে হচ্ছে, কারণ আজকে আমাদের বিয়েবাড়ি আছে। আজকে করতাম না, যে বিয়েবাড়ি আছে তোমাদের সুন্দর একটা কিছু ক্লিপ দিতে পারবো, তার জন্যই আর কি ভিডিও ক্লিপটা স্টার্ট করলাম। আজকে আমাদের বিয়েবাড়ি আছে, আর জিনিস কালকে কিনে আনা হয়ে গেছে সবই। আজকে এক বেলার মতোই রান্নাটা হবে। তো আমি চা করতে নেমে গেছি, শাড়ি টাড়ি বার করবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর ভাত বসিয়ে দিয়েছি, আর দেখাই তোমাদের। ভাত হচ্ছে, চায়ের জল, এই মাছের ডিম, পমের মাংস, আর এই যে মাছ ঝিঙে টিঙে দিয়ে ঝোল হবে। মায়ের স্নান হয়ে গেছে, মা পুজো করছে, ঠিক আছে। আর এবারে প্রচুর হাওয়া দিচ্ছে, পাতা দুলছে, দেখছো?
বড় মাকে দিয়ে শুরু কর।
বা শুকিয়ে গেছে।
না, বৃহস্পতিবার না।
ও ভুলে গেছি, এই দেখো এদিকটা আমি দাঁড়াই, দেখছো মালা। সকাল সকাল বড় মার পুজো হয়ে গেল, মা পুজো করে আমি চাটা করবো, আর একজন উপরে আছে, চলো পরে কথা বলি। আবার ডিম টোস্ট হবে, তার জন্য দেখো পাউরুটি নিয়ে চলে এসছে, পাউরুটি, এই দেখো আন্ডা, আর হচ্ছে তো মাছের ডিমটাই না বড়া হবে, ভাত না মাছের ডিমটাই বড়া হবে, বুঝলে। চলো সারাদিনটা শেয়ার করবো, সারাদিনটা বিকেলবেলাটা ইন্টারেস্টিং হবে, বেরোবো চলো।
পরে এসছি।
না থাক নয়, ব্যাগ দাও,
এই যে
কোন ব্যাগ দেবো?
ওটা এক্ষুনি বার করবে
এই দেখো, এখন এদের কাপড় বাছাবাছি চলছে।
একটা পরবো দেখি।
কেন বলো তো, আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো এই যে কাপড় খোঁজাখুঁজি চলছে।
বলেছি।
এই আর এই যে একে দেখো, এই দেখো
মাধু মাধু মাধু, এখন
তুমি এখান থেকে কি কোনো শাড়ি পরবে?
দেখি না, ভালো কাপড় রয়েছে তো আমার।
ও ঠিকই উঠবে।
তো বার করলে কষ্ট হয় ঢোকাতে।
আর এই দেখো,
আচ্ছা তাহলে দেখবো না বল।
এই দেখো ঘনাই রাজা, কই রাজা?
তাহলে
দেখি দেখি রাজার মুখটা। ও বাবা, চেয়ারের তলা দিয়ে দেখছে। কিছু বলতে চাস? তুই কি পরবি?
এত ভারী কি বার করা যায় নাকি সব?
এই যে এখন শাড়ি খোঁজাখুঁজি চলছে। চলো আমি এই যে
বাবা, তোরা কি কিনবি না, বের করবি না?
যা পরবে না পরবে, এত বার করে লাভটা কি আর?
ডিমগুলো ফ্রিজে রাখবো। অলরেডি এখানে এতগুলো ডিম আছে, কোথায় রাখবো আমি তাহলে? এই যে দেখি।
সস খাবে তো?
হ্যাঁ বলছে হ্যাঁ
সস দিচ্ছি,
ওদের ঘাটের পাড়ের দিকে জানলাটা ভাঙ,
সস আমারটা তো দিইনি, আমারটাই দিলে আমার সস ভালো লাগে।
তারপর জানলাটা যে শোয়ে খাটটা পাতা আছে তো জানলাটা ভাঙা।
বোন খায় না, বোন খায় না। চলো খেয়ে নি, এটা আমার, এটা মায়ের।
ও খাচ্ছে এখন এই যে ডিম টোস্ট, ঠিক আছে। বললো নাকি ঝাল দিয়েছে আমার, আমি মুখে পাইনি এখনো।
বাপ্পার ছেলের ভাতেতে তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি খেয়ে দে, তুমি তোমার তাড়াতাড়ি চলে আসবে।
বলবে হাঁ করে তাকিয়ে দেখ, কি ছেড়ে দাও খাওয়াটা, ছেড়ে দাও।
না বল না, বল না কেন কি হলো?
তোমাকে কি বলবো আমি মা?
তো ও তো শখ করে গেল, আমাকে তুমি কি বলবো, কি দোষটা কি, দোষটা কি?
কি বলো, কি কি ভিডিও বলো কি হয়েছে?
না না কি হয়েছে আমাকে বল, আমি জানি না।
কি বন্ধুরা, আমিও জানি না আমার মা আমার থেকে কি জানতে চাইছে।
আমিও জানি না কি জানতে চাই।
ঠিক আছে, আমি মাকে ভালো করে ইনকোয়ারি করে তোমাদের নয় পরে শোনাবো। আগে আমি নিজে শুনি ব্যাপারটা কি বলতে চাইছে, যে কি জানতে চায়।
এটা আমি বানিয়েছি, খেয়ে দেখ কেমন হয়েছে, আর খেয়ে বল কেমন হয়েছে।
দেখ
শরবত বানিয়েছি, তেঁতুলের শরবত।
আহ এই দেখো
এ দেখো, এটা তেঁতুলের শরবত। আমি রেসিপিটা পরে শেয়ার করবো। কেমন হয়েছে বল সবাইকে। লিকার চা তেঁতুল দিয়ে।
মা, আমার মা দেখছে, দেখো ওকে।
তোমরা বলো বন্ধুরা, ও গেল নিয়ে কি হলো?
চলো, কোথায় যে গেল ভগবান জানে। চলো
পুজো দেবো আজকে বৃহস্পতিবার, বাসনগুলো মাজবো। আর এখানে এই দেখো পাপোশগুলো আজকে কাচলাম, কেচে এখানে মেলে দিয়েছি ছাদে। আর ওই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। এই যে দেখো না কি করেছে আমার বাচ্চাগুলো। এই যে এইটা তো ঠিক আছে, আর এইটাকে দেখো, এসছিল সকালবেলা সাত সকালে, আমি ধুয়ে রেখে দিয়েছিলাম এখানটা, মানে জলটা ঝরার জন্য, আমারই ভুল, রেখেছে। এই দেখো পুরো ফেলে ভেঙে একদম শেষ করে দিয়েছে, মানে কোনো রকমভাবেই আর জোড়া লাগানো যাবে না। তো ভালো, এই যে সব টুকরো টুকরো, এত ভালো বাচ্চা এরা, বুঝতে পারছো কি করে দিয়েছে। পুরো আমার এত সুন্দর জিনিসটা, গোটা জিনিসটাকে এরকম। চলো এগুলো পরিষ্কার করে পুজো করতে বসি। আর এই যে এগুলো ফেলে দেবো আজকে, এগুলো ফেলে দেবো, শুকিয়ে গেছে। আজকে বৃহস্পতিবার হয়ে গেছে আমার পুজো দেওয়া। এই যে
শুভ দুপুর, এখন বাজে হচ্ছে কটা, 3:05। তো বসে আছি, খেতে যাব, ও নামবে এক্ষুনি। আর একজনকে দেখাই, অযথা পাগলের মতো চিল্লাচ্ছে। ওই দেখ, অযথা চিৎকার করে যাচ্ছে। দাঁড়া, দেখ ওকে তুলতে দেখছো উঠবে বলে। ওই মা ডাকছে আবার, চলো পরে কথা বলি। তো দেখো, চলো আবার আজকে ভাবছি দেখাবো দুপুরের খাওয়া দাওয়া। আমি বলে দিচ্ছি মাছের ঝোল আর ডিমের বড়া, মাছের ডিমের বড়া, এটাই লাঞ্চ। তো আর দেখানোর কিছু নেই, একেবারে খেয়ে দিয়ে এসে দেখা করি নয়, ঠিক আছে? চলো পরে আসছি। এই দেখো আমার রাজাকে, আমার রাজা কত ভালো আছে। রাজা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, তোমার নাম রাজা?
আমার রাজা এখন অনেক গুড গুড আছে, গুড।
তোমার নাম রাজা? দেখেছো, ওর নাম রাজা।
ও রাজা নামটা পছন্দ করে।
তুমি পছন্দ করো? দেখি, দেখো দেখো দেখো,
দেখ ওই মাকে দেখ, আমার মাধুমাকে
তুমি রাজা নামটা পছন্দ করো? হ্যাঁ, ওলে বাবা, ও রাজা নাম পছন্দ করে।
অনেক পছন্দ করো। এই দেখ সেই ছোটবেলার আইসক্রিম।
শোনা, এই দেখো একজনকে, এই দেখো, দে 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 দে,
ওইটা দিবি পাই না।
এই ভালো খেতে, এটা খেয়ে নে।
কেন দেবো? কেন?
আমার ঢেকুর দেয়, ওই আমার ঢেকুর দেয়।
না না, ওই যে বললাম বেশি অতি চালাক, আমাকে হিংসামি করে ওটাকে দিয়ে দিল, বললো কি তুই খা, আমি বলছি এই আইসক্রিমগুলো ভালো হয়,
তারা দেখা যাচ্ছে না, হচ্ছে না, ঠিক এখানটা রাখি। দাঁড়াও গো, ভিডিওটা চলছে। এই যে, ওই এটা নিয়ে নে না, খাবো না এটা আমি, ঢেকুর দেয়,
ওটাই খাবি, ভালো খেতে খা।
ঢেকুর দিচ্ছে,
কেন পাইনাপেল মানে কি?
খাবো না, দে না, দে না।
আইসক্রিম নিয়ে।
চলো ঘুমিয়ে পড়ি, বেবাড়ি যাবো রাতে, বেবাড়ি। শুভ সন্ধ্যা, এখন বাজে কটা? 7:10 বাজে। ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে, 6:15-20-তে। শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম। আর তোমার এই নিচে যাব, একটু চা করব, চা খাবো। আর ও পুজো দিচ্ছে, বৃহস্পতিবারের পুজো। তো মুখ চোখ ধুয়েছি, বুঝতেই পারছো। ঠিক আছে, চলো নিচে যাই আগে। এই দেখো, চলো চা করবো, চা হচ্ছে। আচ্ছা,
তোমার বিস্কুটটা ভালো না বলছিল।
হ্যাঁ বলছে এটা নাকি ভালো না, আমি তো ওই জন্য বললাম এটা আনবে,
হুম।
ওই জন্য তোমায় বললাম এই বিস্কুটটা আনবে। এই যে এটা, এই যে ওর চা, আর এটা ঘনাদের চিকেন, ঘনার চিকেন ওটা, আর পমেটটা পেস্ট করাই ছিল, দেখাই। এই যে
কি বলবো, মানে শুভ রাত্রি বলবো, শুভ সন্ধ্যা তো বলা হয়ে গেছে। তো আমরা এখন বাজে 9:45, ঠিক আছে না, আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
10টা বাজেনি?
অফকোর্স এরকম সেজে নিশ্চয়ই ঘরে টকবক টকবক করবো না। আচ্ছা আমার শাড়িটা দাঁড়াও তোমাদেরকে দেখ কিভাবে দেখাবো। ও এখনও সাজছে, ঠিক আছে, ও এখনও সাজছে, আর আমার সাজা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করেই দেখাই। এই দেখো কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না,
এই আমাকে একটা সাহায্য কর, আমার এই কানেরটা একটু ফুটোতে ঢুকিয়ে দিবি?
এই যে বোঝা যাচ্ছে না। এই দেখো ও সেজে ফেলেছে।
এটা ফুটোতে ঢুকছে না কানেরটা।
তো ওই সাজা হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরোবো। বাবা নিচে রেডি হচ্ছে মনে হচ্ছে, মায়ের মনে হয়ে গেছে। আমি খোপা করেছি, একটা বান করেছি, তোমাদের কি করে দেখাই বানটা। এই বান কি করে দেখাবো, দেখাবে এরকম করে? দাঁড়া দাঁড়া, ব্যাস।
পজ কর, আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার লোক দেখে নিলাম, আমার লিখে দেখো। এই যে ওর বান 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 বান।
আর শাড়িটা দেখিয়ে দে। এই যে।
হ্যাঁ ধরো,
তো বেরোবো। কালকে গেছিলাম গিফট কিনে নিয়ে এসেছি। তো চলো বাকিটা বিয়ে বাড়িতে গিয়ে নাই কথা বলছি, আর না হলে নেবে গিয়ে।
এই যে যাচ্ছি।
ধরবে না, স্টাইল কত
ওই ফটো নয়, এটা ভিডিও। যখন যখন ফটো তখন কথা।
এই খেতে বসছি। My mom and dad.
ভালো লাগছে কিনা বল।
হ্যাঁ কেমন লাগছে বলো তো? ও রিলসের হাতটা করেছে, হাতটা বাকি আছে, কোথায় করবে?
ফাঁকা হয়ে যাবে, ওই রাস্তাটাতেই হবে।
আইসক্রিমটা খেয়ে নে। আমার মা খেয়ে যাচ্ছে, এখনো মাংস খাচ্ছে। আমরা আইসক্রিম খাচ্ছি।
না না খাও, কোনো ব্যাপার না, খাও।
এইটা ওর পাতে আমার পাতে দিয়ে দিয়েছে।
আচ্ছা দেখো কিরকম বাইরে।
এই যে বিয়ে বাড়ির বাইরে হয়ে গেল, চলো।
এক রূপে তখন দেখেছো, এখন আরেকটা রূপ। চলো রাত্রি হয়ে গেছে, এই একটু আগে আসলাম, সমস্ত বিছানা ফিছানা পেতেছি। ওটা হচ্ছে ডামি। আচ্ছা বিছানা ফিরে এই দেখো এখন মুখের মধ্যে ও ল্যাবড়াবে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। রান্নার বাড়ি খুব ভালো হয়েছিল। এই দেখো বিছানা হয়ে গেছে। আর এই দেখো
কি জল টানছে রে,
শুয়ে রয়েছে। কেন শুয়ে আছে বলো তো?
এবার কত জল টানবে।
এই দেখো পাখা চলছে। চলো, হ্যাঁ জল বাইরের কিছু খেয়ে আসলে বিয়েবাড়ি হোক বা রেস্টুরেন্ট থেকে খেয়ে এলে প্রচুর জল টানে। চলো এখন বাজে কটা? 1টা বাজে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর এভাবেই ভিডিওগুলো ভালোবাসো। এই যে এই দেখে দে,
Tata, good night.
good night.